চার।
চার।
বারো চার বদলে চার হয়।
আট বাদ দিলে হাতে কত হয়?
ওই এক বছরের সামনে।
ওরে আল্লাহ বলে, ওরে আল্লাহ, এত সহজ কিয়া?
আপনি
আরে দেখো আটা লেখো।
একদিন তো করছি স্যার, এগুলো মেলা দিন করছি।
হ্যাঁ করছি, তাও তো খেয়া ফেলাইছে।
হ্যাঁ, তো এটাই সমস্যা।
স্যার স্যার অন্য পদ্ধতি দেখা স্যার।
এখন দেখো আশি আছে, এই আশিটা দশমিক, দাঁড়াও সব শিখাচ্ছি। আশি যদি হয় এটাই দশমিক, আমাদের অক্টাল সংখ্যাটা কত আসবে এই জায়গাটা? যদি অক্টাল বলে এখানে, যে অক্টাল সংখ্যাটা কত কত হয়? আশির থেকে আমাদের এক্সট্রা কত? আশি।
হ্যাঁ, জিরো।
আশির থেকে আশি বাদ দিলে শূন্য, হাতে যে আবার দশ হয়, দশ তো আমাদের লিখতে পাবো না, দশের থেকে আবার আট বাদ দাও,
হুম, হাতে দশ,
আবার দুই হয়, দুই হয়,
বাদ দিলে হয় কত? দুই, আর হাতে
এক হয়,
হাতের
এক, একশো বিশ।
এক।
ক্যারি ওয়ান বসে দিন
আশির দশমিক, আশির আশি যে আশি যে দশমিক হয় অক্টাল হবে তার একশো বিশ। আরো
স্যার।
পঁচাত্তর একটা সংখ্যা লিখলাম, পঁচাত্তর দশ, অক্টাল সংখ্যাটা কত আসবে তার?
তাহলে বাহাত্তর থেকে নেওয়া লাগবে না?
না, তিন, তিন,
বাহাত্তর, বাহাত্তর বাদ দিলে কত? তিন। হাতে করলো, হাতে কত?
নয়।
নয়,
আট নং বাহাত্তর নয়, নয় তো আমাদের
নয়,
তাহলে নয় হবে স্যার,
লিখতে পারি না।
শূন্য হবে।
নয় হবে না।
আট বাদ দাও এক হয়, আট বাদ দিলে এক হয়, হাতে এক, একশো তেরো।
না,
আরো পঁচাশি দশমিক,
ও স্যার আমাদের কেসে তো
পঁচাশি দশমিক, এই পঁচাশির থেকে বাদ দেবো কত আমরা?
আশি থেকে পাঁচ।
আশি বাদ দেওয়া লাগে না, এই আশি বাদ দেওয়া লাগে। আশি বাদ দিলে আমাদের বাকি থাকে কত?
পাঁচ।
পাঁচ, সেটা লিখে নিলাম।
হুম।
এখন আশি বাদে দশ হয় হাতে, দশ তো লেখার নিয়ম নেই, আবার আট বাদ দাও, আট বাদ দিলে দুই, আট বাদ দিলে হাতে এক।
দুই। হ্যাঁ, হাতে থেকে এক।
আরো শেখা লাগবে।
না, মুখস্থ হয়ে গেছে।
এত সোজা।
অবস্থা হয়ে গেছে।